আসসালামু আলাইকুম। আপনাদের জানাই জুমার দিনের পবিত্র শুভেচ্ছা। জানেন কি সপ্তাহের সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন কোনটি? হ্যাঁ, সেটা হলো জুমার দিন। এই দিনটি শুধু একটি নামাজের দিন নয়, এটি বরকতের, রহমতের, মাগফিরাতের এবং দোয়া কবুলের বিশেষ একটি দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনই সর্বোত্তম দিন। এই দিনই আদম সৃষ্টি হয়েছেন, এই দিনই তিনি জান্নাতে প্রবেশ করেছেন এবং এই দিনেই জান্নাত থেকে অবতরণ করেছেন। সহিহ মুসলিম। এছাড়া এই দিনই আছে এক বিশেষ মুহূর্ত, যখন বান্দা যা চায় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। সহিহ মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি ভালোভাবে ওযু করে, জুমার নামাজে যায়, মনোযোগ দিয়ে খুতবা শোনে, তার এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত সকল ছোট গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সহিহ বুখারী ও মুসলিম। আরও একটি গুরুত্বপূর্ণ আমল, এই দিনই বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা, কারণ এই দিনে পাঠ করা দরুদ সরাসরি পৌঁছানো হয় প্রিয় নবীর দরবারে। আবু দাউদ। প্রিয় ভাই ও বোনেরা, আসুন এই পবিত্র দিনটিকে কাজে লাগাই, নামাজ পড়ি, দরুদ পাঠ করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আর নিজের জন্য ও উম্মতের জন্য দোয়া করুন।